এখন এবার দেব।
প্রথমে দিদিকে প্রণাম, আর নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। এই গান নিয়ে একটা ইতিহাস আছে আমার জীবনে, আমার এখনো মনে আছে দু হাজার এগারোতে শহীদ দিবসে আমি তখন একদমই নতুন, এখনই নতুন, তখন ভুল করে পাগলু গানটা গেয়েছিলাম। আমি বুঝতে তখন বুঝিনি কে এই জায়গা এই মঞ্চে, কারণ কিন্তু আমি সেদিন গাইনি, আমি এটা কোনোদিন বলার সুযোগ পাইনি। আমি আজকে এই সুযোগটা পেয়েছি কারণ মঞ্চ, যা মঞ্চের সামনে যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছিলেন, তারাই পাগলু গানটা ধরেছিলেন, তারাই বলেছেন গানটা গাইতে। তো আজকে আবার সেই দিনটা কিন্তু আমি গান গাইতে পারবো না, কারণ সবাই যেভাবে জমিয়ে রেখেছে। আমি অবশ্যই এটাও চাইবো না কি খুব বেশি জ্ঞান দিতে, কারণ আজকে আপনাদের একটা বিশেষ দিন, সিএমকে এত কাছ থেকে পাওয়া সত্যি সৌভাগ্যের ব্যাপার। কারণ আমার পড়াশুনো ইঞ্জিনিয়ারিং সব বম্বে পুনে থেকে হয়েছে, আমরা সত্যি এরকম সিএম পাইনি। কি গাই, কাকে বলছো,
আরে তুই ওইটা গানা, ওটা খুব ভালো গাছ, কে তুমি নন্দিনী।
কোনটা? আমি কবে গিয়েছিলাম ওইটা?
হ্যাঁ গেয়েছিস আমাকে, আমি ওকে গাইতে বলো কে তুমি নন্দিনী। হ্যাঁ
নন্দিনী তো এখানে বসে আছে।
এই নন্দিনী বসে আছে। ও কে তুমি নন্দিনী, না তুই এখান থেকে, আর আমি কিউ ধরছি।
খা কাছে এসো না। না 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 আমি আমি
কে তুমি,
আচ্ছা যাও না।
আচ্ছা আমি গাইবো একটু।
আমার মাইকের কন্ট্রোলটা কার হাতে আছে? একদম জিরোতে। হ্যাঁ
কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, চলেছ এই পথে।
খুব ভালো।
এই ফলস মারছে, ফলস মারছে।
আরে আমি জানি না,
কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, চলেছ এই পথে, রূপে যে। আচ্ছা ঠিক আছে, ওকে গাইতে হবে না, ও গাইতে গাইতে একটু হেঁটে যাক, ওটাই কিন্তু একটা বিরাট কোরিওগ্রাফি হবে। কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, চলেছ এই পথে, রূপে যে রঙ্গিনী, চিনে নিতে যদি চাও একটু থামো না, সামনে যা দেখি গা আসল কি নকল শোনা, জীবনে কি পাবো না ভুলেছি,
সেই ধারণা এ গাও কি পাও না।
জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা।
Thank you, thank you Nila, thank you so much. যেটা বলছিলাম কি, যদি আরেকবার সুযোগ পাই জীবনে, আবার কোনো পাতা যদি পিছনে গিয়ে খুলতে চাই, তাহলে বিশ্বাস করুন আমি আমার এই স্টুডেন্টস লাইফটাকে খুঁজে পেতে চাই। কারণ এই একটা সময় যেখানে সত্যি আমরা ভাবি কে কি হতে চাই, মাঝে মাঝে রাগ হয় টিচারদের উপর, মাঝে মাঝে রাগ হয় গার্জেনদের উপর, কেন বলে আমাদেরকে হোমওয়ার্ক করতে, কেন পড়াশুনো। কিন্তু বিশ্বাস করুন, আজকে দাঁড়িয়ে বুঝতে পারি কি সত্যি যদি আরেকটু মন দিয়ে পড়াশোনাটা করতাম, সমাজে একটা ভালো মানুষ হতে পারতাম। এই সময়টাকে হয়তো অনেক রাগ হবে, অভিমান হবে, হিংসে হবে অন্যের উপর, কেন ফার্স্ট এলো, কেন আমি ফেল হলাম, আমি তোর থেকে বেশি পড়ি। বিশ্বাস করুন, এই একটা সময়, এই যে দশ থেকে ষোলো বছর বা আঠেরো বছরের যে সময়টা বয়সের, সেটা is the premium time. জীবনে প্রচুর সময় আসবে, ভালো মন্দ খারাপ, কিন্তু এই দশ থেকে ষোলো আঠেরো বছরটা জীবনে ফেরত পাবেন না। যতটা পারবেন এই সময়টাকে ইউজ করবেন পড়াশোনার মাধ্যমে, কারণ এইটাই ভিত জীবনে বড় হওয়ার, এইটাই ভিত। যদি দিদি হতে চান তো এই একটা সময় আমার মতন বা যত আইপিএস, এখানে বড় বড় মানুষরা আছেন মঞ্চে উপরে, যারা আমার চেয়ে অনেক বেশি গুণী, অনেক বেশি ইউনো সমাজের জন্য কাজ করেন। এইটা হচ্ছে বয়স, এইটা বয়স না এখানে পৌঁছানোর জন্য। এইখানে যদি আপনার চিন্তা আপনার ঠিক জায়গায় ইউজ করেন, বাবা মার কথা শোনেন, আপনাদের গার্জেনের কথা শোনেন, দেখবেন আপনারাও একদিন একদিন এই মঞ্চে বসে থাকবেন। হয়তো আমরা উপরে থাকবো, ওইখানে কোথাও বসে থাকবো, কিন্তু আপনারা এখানে থাকবেন। এইটাই হচ্ছে সেই বয়সটা। যদি এখানে বসতে চান তাহলে এই হচ্ছে বয়স। ধন্যবাদ, thank you so much. খাদানের গান কিশোরী কারো মনে আছে? কি লাইন ছিল প্রথম লাইনটা? সব ভুলে গেছে। আমি না গুলিয়েছি, সিএম এর সামনে আমি সত্যি গুলিয়ে গেছি। আজকে আমাকে ক্ষমা করবেন দিদি, আমার মাথা কাজ করছে না, সো সরি।
তুমি যা পারো তাই গাও।
আমি না এমন একটা গান মাথায় এসছে যেটা গাইলে আমি আজকে রাত্রে দিকে না এক্ষুনি দিকে ট্রোল হতে শুরু করবো। ও মধু কারো মনে আছে? এটা এখনই মাথায় এলো। ওকে, আবার ভুলে গেলাম লাইনটা। প্রথম লাইনটা কি ছিল? Hey you, you are my love, জানো তুমি, একসাথে। Hey you, listen to me, you are my love, জানো তুমি, তুমি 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 করে লাল নীল স্বপ্নের ভিড়, দুজনেই কাছাকাছি, বালু জল জুড়ে আছি, হতে চাই একলা নিবি, একসাথে। I love you, I love you, একসাথে। ও Madhu, O Madhu, I love you, I love you. Thank you, thank you, thank you, thank you, thank you so much.